এই গরমের দিনের দুপুরে গরম গরম ভাতের সাথে খাবার জন্য দুটো সহজ পদের রেসিপির সাথে চলে এলাম। খেতে যেমন সুন্দর লাগে, বেনেও যায় ঝটপট। চলো বানিয়ে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি পটল। পটলের খোসা না ছাড়িয়ে হালকা চেঁচে নিয়েছি। এইবারে চাকুর সাহায্যে এইভাবে পটলের চারিদিকটা কেটে নেব। সব পটলগুলো এখানে কাটা হয়ে গেছে। হাফ চামচ নুন মাখিয়ে নেব। এইবারে একটা কড়ার মধ্যে নিয়ে নেব সাদা তেল। তেল গরম হতেই দিয়ে দেব নুন মাখিয়ে রাখা পটলগুলো। একটা ঢাকন লাগিয়ে লো ফ্লেমে দশ মিনিট রেখে দেব। ততক্ষণ মশলাটা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত আর পাঁচটা শুকনো লঙ্কা। অল্প জল দিয়ে বেটে নেব। একই মিক্সির জারে বেটে নেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। দশ মিনিট পর ঢাকনটা খুলে নিয়ে পটলগুলো নেড়ে চেড়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো ভেজে নেব। পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব অল্প সর্ষের তেল আর হাফ চামচ কালো জিরে। এইবারে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটাটা। পোস্তটা হালকা করে কষিয়ে নিয়ে ভেজে রাখা পটলগুলো মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন নুন। একটু নাড়াচাড়া করে নিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। এইবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি। লো ফ্লেমে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। একটা ঢাকন লাগিয়ে আবারও পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পর দু থেকে তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দু মিনিট মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তাহলেই রেডি আমাদের পটল পোস্ত। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এইবারে বানাবো লাউ পাতায় চিংড়ির পাতুরি। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে এইরকম চিংড়ির পাতুরি হলে সত্যিই দুপুরটা জমে যাবে। পাতুরি বানানোর জন্য প্রথমেই মশলাটা বেটে নেব। এখানে নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত, ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে হাফ চামচ লবণ দিয়ে মিহি করে বেটে নেব। মশলাটা এখানে বাটা হয়ে গেছে।
এইখানে নিয়ে নিয়েছি খোসা ছাড়ানো চিংড়ি। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব বাটা মশলা আর এক চামচ সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা মতো রেস্টের জন্য রেখে দেব। আধ ঘন্টা পর এখানে নিয়ে নিয়েছি ছোট আর বড় সাইজের লাউ পাতা। এইবারে লাউ পাতা রেখে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা চিংড়ি মাছ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর উপর থেকে অল্প সর্ষের তেল। এইবার আমি লাউ পাতা এইভাবে মুড়ে নেব। একটা টুথপিক দিয়ে এইভাবে আটকে দেব যাতে খুলে না যায়। এইভাবে সব পাতুরিগুলো মুড়ে নেব। পাতুরিগুলো এখানে মোড়া হয়ে গেছে। একটা প্যানের মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেল গরম হতেই এর মধ্যে দিয়ে দেব পাতুরিগুলো। একটা ঢাকন লাগিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনটা খুলে নিয়ে এক পিঠ আবার উল্টে দেব। আবারও ঢাকন লাগিয়ে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনটা খুলে নিয়ে হাই ফ্লেমে একটু উল্টে পাল্টে ভেজে নেব। পাতুরি এখানে ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবে সব পাতুরিগুলো আমি এখানে ভেজে তুলে নেব। রেডি আমাদের লাউ পাতায় চিংড়ি পাতুরি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।